মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রীকে সংবর্ধনা। দরিদ্রতাকে জয় করে এবছর উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য পেয়েছে মেমারি থানার দুর্গাপুর অঞ্চলের শ্যামনগর গ্রামের মেয়ে Soma Malik. Debipur station girls high স্কুলের ছাত্রী সোমা এবছর উচ্চ মাধ্যমিকে দেবীপুর স্টেশন গার্লস হাই স্কুলের মধ্যে সর্বোচ্চ 460 নম্বর পেয়ে সবাইকে অবাক করেছে। শনিবার মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হলো। এই সংবর্ধনা অনুষ্ঠানে মেমারি প্রেস ক্লাবের সভাপতি নূর আহমেদ এবং হিসাব পরীক্ষক পার্থ সখা অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে সোমা মালিকের হাতে স্মারকলিপি, পুস্তক ও একটি গাছের চারা উপহার হিসেবে তুলে দেওয়া হয়। সোমার উচ্চশিক্ষার সাফল্য কামনা করে মেমারি প্রেস ক্লাব এবং আগামী দিনে যে মেমারি প্রেস ক্লাব তার পাশে থাকবে সেই আশ্বাস দেওয়া হয়।
আমরা এর সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। উনি যেটা চেয়েছেন যে শিক্ষিকা হবার ওনার স্বপ্ন, সেই স্বপ্ন যেন পূরণ হয়, সেই আশা আমরা রাখি। এবং ভবিষ্যতে সোমা মালিকের যদি কোনো সহায়তা, সাহায্যের প্রয়োজন হয়, প্রেস ক্লাব পাশে আছে।
খুব ভালো লাগছে আমার।
এই যে বিভিন্ন সংগঠন বা বিভিন্ন জন এসে তোমাকে সংবর্ধনা দিচ্ছে, তারা তোমাকে উৎসাহিত করছে, তা কি বলবে? তারা যে আশা করছে যে তুমি আগামী দিনে আরও ভালো এগিয়ে যাও, তা তুমি কি চেষ্টা করবে আগামী দিনে আরও ভালো পড়াশোনা করে?
হ্যাঁ, আমি চেষ্টা করব।
কি হওয়ার ইচ্ছা আছে বড় হয়ে?
আমার স্কুল শিক্ষিকা হওয়ার ইচ্ছা আছে।
কোন বিষয় নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
বাংলা অনার্স নেব।
বাবা তো ক্ষেত মজুর। তোমার স্কুল শিক্ষা, উচ্চ শিক্ষার ক্ষেত্রে একটা আর্থিক একটা বিষয় হয়ে দাঁড়ায় অর্থ, সেখানে কীভাবে কি করবে সেই বিষয়ে কোনো চিন্তা ভাবনা?
সেরকম কোনো চিন্তা, হ্যাঁ, যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো সরকারি তরফ থেকে আমি যদি কোনো সাহায্য পাই, তাহলে আমার লক্ষ্যটা পূরণ হবে।
তোমার নাম?
আমি একটা ক্ষেত মজুর।
ক্ষেত মজুর, আপনি মাঠে কাজ করেন, তার উপর আপনার কয় মেয়ে?
তিন মেয়ে।
তিন মেয়ে, তিন মেয়েই পড়াশোনা করছে?
তিন মেয়ে না, ছোট একটা বাচ্চা।
আচ্ছা।
পড়াশোনা করে না, মেজোটা করছে।
আচ্ছা, সংসার চালানোর পরে এই যে পড়াশোনার বিপুল একটা খরচ, কিভাবে মানে?
ওটা খুবই চাপের মধ্যেই করতে হয় পড়াশোনা, খুব চাপের মধ্যেই পড়াশোনা করাতে হয়, কষ্টের মধ্যেই পড়াশোনাটা করাতে হয়। এবার আমি যদি কোনো সরকারি কোনো ক্লাব কোনো ইয়ে থেকে সাহায্য পাই, আমার তো খুবই ভালো হয়। এটা তো আমার তাদের উপর আমি কৃতজ্ঞতা হবো, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
জয়দেব মালিক।
মেমারি থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.